ভারত বাংলাদেশ সীমান্তে জমিতে কাজের সময় বাংলাদেশে দুষ্কৃতী দ্বারা অপহৃত হন শীতলকুচি পণ্ডিতপাড়া গ্রামের বাসিন্দা ভারতীয় কৃষক উকিল বর্মন। এক অপহৃত উকিল বর্মনের বাড়িতে এলেন উত্তরবঙ্গ আইজি রাজেশ যাদব সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা। আইজি উত্তরবঙ্গ বলেন, প্রশাসনিকভাবে চেষ্টা ক্রস হচ্ছে, বিএসএফ ও চেষ্টা করছে, দ্রুত ফিরবে বলে আশাবাদী।
তো অফিসাররা এলো, কি বললো, কি আলোচনা হলো আপনার সাথে?
দুই দিন পরে বলে লোক আনি দিবে, ব্যবস্থা করতেছে, ওরাও দৌড়ে দৌড়ি করতেছে। আমি বললাম, বাবা আমার স্বামীকে আমি ফিরি চাই।
আচ্ছা,
ইন্ট্রি করে গেল গিয়ে বাঁশ কাটিতে, ওই আমার স্বামীকে এখনও নাই। ওর স্বামী আমার মনে কর ফিরিও আসলো না, আর ইন্টারভিউ কাটিল না। ক্যাম্পও সাহেব যে গিয়ে ক্যাম্পে তিন দিন গেলাম, সাহেবও বলতেছে বলে দিব দিব দিব, আমি মিটিং হইতেছে, মিটিংও কোনো বলে না বলে। ওদিকের বিডিওরও আসি না, ক্যাম্পের থেকেও কিছু উমরে বলতে পারে না, খালি খায় আসবে আসবে,
আজকে যারা এলো তারা কি বললো?
দুই দিন পরে আসবে, সময় নিতেছে, উমরেও দৌড়ে দৌড়ি করতেছে।
দুদিন পরে বলতে সময় এখনও সময় দিতে ডেট দিতে পারে।
দুদিন পরে বলতে দুদিন নাকি অনিশ্চিত কোনো দিন, কোনো তারিখ বলেছে কি?
না না।
না, খালি করে দুই দিন সময় নিলাম, আমরাও দৌড়ে দৌড়ি নাগাইতেছি।
প্রথমেই বলে দিয়েছি, এটা আন্তর্জাতিক ব্যাপার, এটা রাজ্য স্তরের কোনো এখতিয়ারের বাইরে। যেহেতু আমাদের এমপি এবং আমাদের মন্ত্রীরাও এসেছিলেন, তাদের একটা চাপ আমরা দিয়েছি, আমরা আমাদের লোকাল হিসাবে আমরা একটা চাপ দিয়েছি, যাতে আমাদের একজন সাধারণ মানুষ, কৃষিজীবী মানুষ, সে পেটের দায়ে তার কাটার বেড়া পার হয়ে জমিতে কাজ করতে গেছে, সেক্ষেত্রে তাকে নিয়ে আসার দায়িত্ব আমাদের গ্রামবাসী গ্রামবাসীদের। আমরা চাপ দিচ্ছি যাতে আমরা রাজ্য সরকারের মাধ্যমে আমরা কেন্দ্রীয় সরকারকে একটা জিনিসটা আমরা পৌঁছতে পারি।
ফিরলো না। আজকে আপনি এলেন, কি আশ্বাস দিলেন তাদেরকে?
আপনারা সবই জানেন কি আগে বিএসএফ বর্ডার গার্ড বাংলাদেশ সঙ্গে অনেক মিটিং করেছে, ফ্ল্যাগ মিটিং করেছে, ওটা প্রক্রিয়া চলছে। এছাড়া আমরা স্টেট গভর্নমেন্ট পক্ষ থেকে আমরা বিভিন্ন স্তরে কথা বলছি। আশা করছি আমরা খুব শীঘ্রই আমরা উকিল বর্মনকে আমাদের মধ্যে ফিরে পাবো।
স্যার, এই যে গৃহমন্ত্রকের মাধ্যমে যোগাযোগ করে কি কোনো সুরাহা করা যাচ্ছিল না?
স্যার বি
নিশ্চয়ই এটা তো দু দেশের ব্যাপার আছে, তো আমাদের যে বি কমিউনিকেশন হবে that will be through the central government. ওরাই যেহেতু দু দেশের ব্যাপার আছে, কিন্তু আমরা আমাদের পক্ষে যে বিভিন্ন রকমের ধারণা পার্সু করার আছে ওটা আমরা করছি।
স্যার বিএসএ বিএসএফ এর ভূমিকা কতটা রয়েছে এখানে এই মুহূর্তে?
ওটা
বিএসএফ কোনো ভূমিকা নিচ্ছে না তারা হচ্ছে।
বিএসএফও চেষ্টা চলাই যাচ্ছে, ওরা এখন অলরেডি অনেক ফ্ল্যাগ মিটিংগুলো করা হয়েছে, কিন্তু একটা অন্যদিকে আছে ওটা অলরেডি কোর্টে এখন ম্যাটার চলে গেছে, ও দিক থেকে বি আমরা কিন্তু লিগাল ওয়েতে বি আমরা এই ম্যাটারটা দেখছি এখন। ঠিক আছে, thank you.
কতটা আশাবাদী স্যার, কতটা আশাবাদী sir?
Hundred percent hundred percent thank you.
গ্রামবাসীরা ওই পাশে।